ফ্লোরে গাঁথনির লে-আউট, এই লে-আউট কিভাবে দিবেন এবং লে-আউট দেওয়ার সময় কী কী বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে দরজার জন্য, দরজার ওপেনিংয়ের জন্য। আমি এখানে শুধু একটা দরজার বিষয় নিয়ে আলাপ করব যে এখানে একটা বাথরুমের দরজা, এই বাথরুমের দরজাটা দেওয়া আছে 750 মিলিমিটার ওপেনিংটা, 750 মিলিমিটার। আপনি এখন এই দরজাটা আপনি কতটুকু ওপেনিং রাখবেন, এটা হলো বিষয়। তো এটা নিয়ে বেশি একটা সমস্যা নেই, যেহেতু এই দরজাটা বাথরুমের মাঝামাঝি আছে, সেক্ষেত্রে আমরা 25 থেকে 30 গ্যাপ রাখলেই হয়ে যাবে। 25 থেকে 30 মিলিমিটার, অর্থাৎ আমার 750 আছে, 750 জায়গায় 780 রাখলে আমার চৌকাঠটা ঢুকবে এবং আমি সেট করতে পারবো। আরেকটা দরজা নিয়ে আলাপ করি। এই যে বাথরুমের দরজাটা, এই বাথরুমের দরজাটা আমরা কত রাখবো? এরকম দরজা হলে পাশাপাশি আপনার এখানে মনে রাখতে হবে এই ওয়ালে টাইলস হবে, এই যে লম্বা ওয়ালটা টাইলস হবে, তো টাইলসের জন্য আপনি কতটুকু ক্লিয়ার রাখবেন। একটা বাথরুমের বা একটা কিচেনের দরজা যদি এরকম কর্নারে পড়ে, সেক্ষেত্রে আপনি কত রাখবেন? আমাদের এই দরজাগুলো যদি সাপোজ 750 মিলিমিটার হয়ে থাকে, তাহলে আমরা ওপেনিং কত রাখবো? আমরা এই ওয়ালে টাইলসের জন্য মোটামুটি 1.5 ইঞ্চি, অর্থাৎ 35 থেকে 37 মিলিমিটার আমরা ধরবো। আর আমার দরজা আছে 750 মিলিমিটার, তাহলে 35 ধরলে হয় 785 মিলিমিটার। এবং এইটা শুধু ওপেনই থাকবে। আর এইখানে চৌকাঠটা এই পাশে রাখার জন্য আরও আমরা 15 থেকে 20 মিলিমিটার বেশি রাখবো। অর্থাৎ 750 মিলিমিটার একটা ওপেনিংয়ের জন্য আমরা 800 থেকে 810 মিলিমিটার গ্যাপ রাখবো। কারণ এখানে 1.5 ইঞ্চি মশলা খাবে টাইলসে, আর এইখানে মশলা খাবে না, কিন্তু এইখানে চৌকাঠটা চাপবে। এই জন্য এই 1.5 ইঞ্চি ক্লিয়ার রেখে এই পাশে দরজাটা চাপায় লাগাইতে হবে। এই জন্য এটা ক্লিয়ারের জন্য আমাকে আরও 10 থেকে 15 মিলিমিটার গ্যাপ রাখতে হবে। অর্থাৎ এটার জন্য আপনাকে টোটাল 1.5 ইঞ্চি আর ধরি 50 থেকে 60 মিলিমিটার আপনি এক্সট্রা ওপেনিং রাখবেন।
সেরকম বেডরুমের ক্ষেত্রেও আপনাকে এই হিসাবটা করতে হবে। এইখানে এটা একটা বেডরুম, এই বেডরুমের ক্ষেত্রেও ঠিক সেম, কেননা এইখানে এই ওয়ালে মোটামুটি 18 থেকে 20 মিলিমিটার মশলা খাবে, সেই 20 মিলিমিটার। আর দরজার ওপেনিং আছে হলো 1000 মিলিমিটার, তাহলে 1020। আর এই দরজাটা ঢোকানো, বসানো বা লাগানোর জন্য ক্লিয়ার জন্য আরও 20 মিলিমিটার, অর্থাৎ এখানে 1000-এর কাছের জন্য আপনি 1040 থেকে সর্বোচ্চ 150 মিলিমিটার ওপেনিং রাখতে পারবেন বা রাখা দরকার। তা না হলে এখানে প্লাস্টার উঠে যাবে চৌকাঠের উপরে। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনাকে লেআউটের সময় এই কাজগুলো করতে হবে, যাতে পরবর্তীতে ওয়াল ছাটা কাটা না লাগে। তাহলে এই হলো বিষয়। আপনার এইভাবে আপনি লেআউটের সময় ওপেনিং রাখবেন এবং লেআউট দেবেন। লেআউটের সময় এই যে বাথরুমগুলা বা কিচেনগুলো বা রুমগুলো ডায়াগোনাল মাপ চেক করবেন, যাতে ফ্লোর টাইলসে কোনো ডায়াগোনাল না আসে এবং সুন্দর মতো টাইলস লেগে যায়, কাটা ছাটা না লাগে। ডায়াগোনাল মাপ, দরজার মাপ, এই দুইটা জিনিস অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।